আজকের এই গভীর আলোচনায় আপনাদের স্বাগত। আমরা গৌতম বুদ্ধের জীবন আর বৌদ্ধ ধর্মের একেবারে গোড়ার কিছু কথা নিয়ে আলোচনা করব, আমাদের হাতে থাকা একটা বাংলা প্রবন্ধের ওপর ভিত্তি করে।
হ্যাঁ।
আমাদের লক্ষ্য হবে এই বিরাট ব্যক্তিত্বের জীবনের মোড়গুলো আর তার মূল শিক্ষাটা ঠিক কী, সেটা একটু সহজভাবে বোঝা। চলুন শুরু করা যাক তাহলে।
অবশ্যই। এই আলোচনার মূল ফোকাসটা থাকবে ওই জার্নিটার ওপর, মানে কীভাবে একজন রাজপুত্র সিদ্ধার্থ গৌতম জীবনের দুঃখ কষ্ট এসব দেখে বুঝে বুদ্ধ বা পরম জ্ঞানী হয়ে উঠলেন। আর তার সেই শিক্ষাগুলো, যেগুলো আজও কিন্তু খুব প্রাসঙ্গিক, সেগুলো আসলে কি?
আচ্ছা, তো শুরুটা কোথায়? নেপালের লুম্বিনীতে, তাই না?
হ্যাঁ, লুম্বিনী উদ্যান। সময়টা মোটামুটি ধরুন 563 বা কেউ কেউ বলেন 566 খ্রিস্টপূর্বাব্দ, শাক্যবংশে জন্ম।
পিতা শুদ্ধোদন আর মা মায়াদেবী। কিন্তু মা তো খুব অল্প বয়সেই, মানে বুদ্ধের জন্মের পরই মারা যান।
ঠিক, তাই তাকে বড় করে তোলেন তার মাসি গৌতমী।
আচ্ছা, ওনার তো আরও নাম ছিল, তাই না? গৌতম, শাক্যমুনি।
হ্যাঁ, তথাগতও বলা হয়। স্ত্রী ছিলেন যশোধরা, অনেকে গোপা বা বিম্বা বলেন, আর ছেলে রাহুল। কিন্তু দেখুন, রাজপ্রাসাদের সব সুযোগ সুবিধার মধ্যেও কিছু দৃশ্য তাকে খুব নাড়া দিয়েছিল।
সেই চারটে দৃশ্য, একজন বৃদ্ধ মানুষ,
হ্যাঁ, একজন রোগী, একটা মৃতদেহ আর একজন খুব শান্ত সৌম্য সন্ন্যাসী বা তপস্বী। এগুলো দেখেই ওনার মনে বিশাল পরিবর্তন আসে।
আর এই উপলব্ধি থেকেই উনি ঘর ছাড়লেন, মাত্র 29 বছর বয়সে।
হ্যাঁ, এই ঘটনাটাকেই বলা হয় মহাভিনিষ্ক্রমণ, আর এর প্রতীক হিসেবে ঘোড়াকে ধরা হয়।
ঘর ছাড়ার পর উনি তো জ্ঞানের খোঁজে ঘুরতে শুরু করলেন।
ঠিক, প্রথমে আলারা কালামা, তারপর উদ্রক রামপুত্র, এদের কাছে গেলেন, কিন্তু ঠিক যে সত্যটা খুঁজছিলেন সেটা পেলেন না। শেষ পর্যন্ত উনি গয়ার কাছে গেলেন, উরুবীর্গ বলে একটা জায়গা। সেখানে নৈরঞ্জনা নদীর ধারে এক অশ্বত্থ গাছের নিচে সেখানেই ধ্যানে বসলেন।
আর সেখানেই সেই বিশেষ মুহূর্তটা এলো, মানে বোধিলাভ, পরম জ্ঞান লাভ করলেন।
একদম। আর সেই থেকেই তো জায়গাটার নাম হল বুদ্ধগয়া, আর গাছটা হল বোধিবৃক্ষ। সিদ্ধার্থ গৌতম হয়ে উঠলেন বুদ্ধ, মানে যিনি জেনেছেন বা তথাগত।
আচ্ছা, এই বোধিবৃক্ষকেই তো নির্বাণ লাভের প্রতীক ধরা হয়। আর এক সুজাতা নামের বালিকার পায়েস দেওয়ার কথাও তো শোনা যায় এই সময়।
হ্যাঁ হ্যাঁ। তো এই জ্ঞান পাওয়ার পর উনি ভাবলেন এটা তো সবার জানা দরকার, তাই প্রথম উপদেশটা দিলেন সারনাথে।
সারনাথের মৃগদাব অরণ্যে, সেই পাঁচজন পুরনো সঙ্গীর কাছে, তাই তো?
হ্যাঁ, যাদের পঞ্চভিক্ষু বলা হয়। এই ঘটনাটাই বৌদ্ধ ধর্মে খুব গুরুত্বপূর্ণ, ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত।
যার প্রতীক হল চাকা।
জ্ঞানের চাকা ঘুরতে শুরু করল, এরকম একটা ব্যাপার।
ঠিক। আর এখানে উনি প্রথম চারটে আর্য সত্য তুলে ধরেন। খুব সহজ করে বললে, এক, জীবনে দুঃখ আছে।
হুম হুম
দুই, সেই দুঃখের কারণও আছে, আমাদের আকাঙ্ক্ষা, তৃষ্ণা, এইসব।
তিন,
তিন, এই দুঃখ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর চার, সেই মুক্তির একটা পথও আছে।
আর সেই পথটাই হল অষ্টাঙ্গিক মার্গ, তাই না?
আটটা সঠিক পথের কথা। একদম আটটা জিনিস: সঠিক দৃষ্টি, সঠিক সংকল্প, সঠিক কথা, সঠিক কাজ, সঠিক জীবনযাপন, সঠিক চেষ্টা, সঠিক মনোযোগ আর সঠিক সমাধি। এই আটটা।
এর সঙ্গেই তো পঞ্চশীলের কথাও আসে, মানে পাঁচটা জিনিস এড়িয়ে চলা।
হ্যাঁ, মানে লোভ, হিংসা, মিথ্যে কথা, দুর্নীতি, এই ধরনের অন্যায় কাজ থেকে দূরে থাকা।
আর বৌদ্ধ ধর্মের তিনটি স্তম্ভ, ত্রিরত্ন।
ঠিক, বুদ্ধ, ধর্ম আর সংঘ, মানে জ্ঞানী সত্তা, তার শিক্ষা আর সন্ন্যাসী ও উপাসকদের যে সংগঠন বা সম্প্রদায়।
জানা যায় যে ওনার বিমাতা গৌতমী প্রথম মহিলা যিনি সংঘে দীক্ষা নেন।
হ্যাঁ, তিনি প্রথম ভিক্ষুণী। বুদ্ধ তো এরপর প্রায় ৪৫ বছর ধরে উত্তর ভারত জুড়ে তার ধর্মপ্রচার করে গেছেন।
আর শেষ জীবনটা?
শেষে ৮০ বছর বয়সে কুশীনগরে উনি দেহত্যাগ করেন, আনুমানিক ৪৮৩ বা মতান্তরে ৪৮৬ খ্রিস্টপূর্বাব্দে। এই ঘটনাকে বলা হয় মহাপরিনির্বাণ।
এর প্রতীক হিসাবে স্তূপ ব্যবহার করা হয়, তাই তো?
হ্যাঁ, সাধারণত স্তূপকেই এর প্রতীক মানা হয়।
সময়ের সাথে সাথে তো বৌদ্ধ ধর্মে কিছু ভাগও হয়ে যায়, তাই না? হীনযান, মহাযান।
হ্যাঁ, মূলত দুটো বড় শাখা। হীনযান, এরা বুদ্ধের আদি শিক্ষাকেই বেশি গুরুত্ব দেয়, পালি ভাষা ব্যবহার করে আর বুদ্ধকে একজন আদর্শ মানুষ হিসেবে দেখে, মানে মূর্তি পূজায় তেমন বিশ্বাস নেই।
আর মহাযান?
মহাযান শাখায় আবার বুদ্ধকে অনেকটা অলৌকিক সত্তা হিসেবে দেখা হয়। এরা সংস্কৃত ভাষা বেশি ব্যবহার করে আর মূর্তি পূজাও এদের উপাসনার একটা বড় অংশ। পরে তো আবার বজ্রযান নামে একটা তান্ত্রিক ধারাও তৈরি হয়।
আচ্ছা, আর এদের প্রধান ধর্মগ্রন্থ হল ত্রিপিটক।
হ্যাঁ, সুত্ত, বিনয় আর অভিধম্ম, এই তিন পিটক বা ঝুড়ি, কারণ তখন তালপাতায় লিখে ওগুলো ঝুড়িতে রাখা হতো। আর জাতকের গল্পগুলোও খুব বিখ্যাত, বুদ্ধের আগের জন্মগুলোর কাহিনী।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একজন রাজপুত্র জীবনের দুঃখের দেখে ঘর ছাড়লেন, জ্ঞান লাভ করলেন আর তারপর অন্যদের সেই দুঃখ থেকে মুক্তির পথ দেখালেন।
হুম।
এর মূল কথাটাই হল দুঃখটাকে চিনে, বুঝে তারপর নৈতিক জীবন আর মানসিক স্থিরতার মাধ্যমে মুক্তি খোঁজা।
একদম।
এখানে একটা জিনিস ভাবার মতো, দেখুন, এই যে সূত্রটার কথা আমরা আলোচনা করছি, সেখানে জীবনের প্রত্যেকটা ঘটনার জন্য এক একটা প্রতীক দেওয়া আছে। যেমন ধরুন, জন্মের জন্য পদ্ম আর শান, ঘর ছাড়ার জন্য ঘোড়া, প্রথম উপদেশের জন্য চাকা, আবার মৃত্যুর জন্য স্তূপ।
হ্যাঁ, ঠিক।
এই প্রতীকগুলোর দিকে তাকালে কি শুধু ঘটনাগুলোই মনে আসে, নাকি এর পেছনে আরও গভীর কোনো মানে লুকিয়ে আছে? হতে পারে এগুলো শুধু এক একটা ঘটনার চিহ্ন নয়, বরং বৌদ্ধ দর্শনের এক একটা মূল